নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জনপ্রিয় প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করলে কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তি মিলিয়ে কৃষকদের আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। তো এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু প্রত্যেকটি কৃষকদের মনে প্রশ্ন রয়েছে যে লোকসভা ভোট শুরু হয়ে গেছে, তো এই লোকসভার ভোটের মধ্যে কি টাকাটা দিতে পারে রাজ্য সরকার, এরকমটা কিন্তু মনে করছে রাজ্যের প্রতিটা কৃষক। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা কবে দেওয়া যেতে পারে এই বিষয়ে আমরা কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক সেই প্রতিবেদনে কি বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার কাজ শুরু। কলকাতা, দুই মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। মে মাস শুরু হতেই রাজ্যের কৃষকদের জন্য উঠে এলো বিরাট বড় সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল krishak bandhu prakalpa। এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করলে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি রয়েছে, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট দশ হাজার টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের থেকে কম রয়েছে, সেই সকল কৃষকদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়ার হয়ে থাকে সর্বনিম্ন মোট চার হাজার টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের টাকা দেওয়া হয়ে থাকে বছরে দুটি কিস্তিতে, একটি হলো খরিফ মরশুম এবং আরেকটি হলো রবি মরশুম। তো খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। আর এই এপ্রিল মাস শেষ হয়ে গেলেও কৃষক বন্ধুদের জন্য কোনো রকম সুসংবাদ এখনও পর্যন্ত আসেনি। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের শেষ টাকা দেওয়া হয়েছিল রবি মরশুমের টাকা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের তেরো তারিখে। তো রাজ্যের প্রত্যেকটা কৃষক কৃষক বন্ধুর টাকার জন্য দিন গুনছে। রাজ্যের প্রতিটা কৃষকদের এই মুহূর্তে শুধু একটি প্রশ্ন, যে খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে। ইতিমধ্যেই রাজ্যে লোকসভা ভোট কিন্তু শুরু হয়ে গেছে, আর এই লোকসভা ভোটের মধ্যে কি টাকা দিতে পারে রাজ্য সরকার, এরকমটাই মনে করছে রাজ্যের প্রত্যেকটা কৃষক। এই লোকসভা ভোটের মধ্যেই রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার চমক দিতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসে টাকার স্ট্যাটাস কিন্তু এপ্রিল মাসেই চলে এসেছিল, কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের পেমেন্টের স্ট্যাটাস কোনো রকম পরিবর্তন হয়নি। তো দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম দুই হাজার তেইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পঞ্চায়েত ভোটের মধ্যেই অর্থাৎ মে মাসের দুই তারিখে কিন্তু ক্রেডিট করেছিল রাজ্য সরকার। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা মে মাসের শেষ সপ্তাহে দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার চাইছে যে প্রত্যেকটি কৃষকদের খরিফ মরশুমে টাকাটা যাতে খুব তাড়াতাড়ি দেওয়া যায়, সেই ব্যবস্থাই কিন্তু করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এরই মধ্যে রয়েছে কৃষকদের জন্য দুঃসংবাদ। এবারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা অনেক কৃষকরাই পাবে না। যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই, সেই সকল কৃষকদের এইবারের খরিফ মরশুমে টাকা ক্রেডিট করবে না। রাজ্যের ব্লক অফিস থেকে একটি বিরাট বড় খবর পাওয়া গেছে যে সকল কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে অনেক কৃষকরা টাকা পাচ্ছে দীর্ঘদিন ধরে, সেই দিকটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। যে সমস্ত কৃষকরা এরকম কাজ করছে সেই সকল কৃষকদের টাকা দেওয়া বন্ধ করবে রাজ্য সরকার। প্রত্যেকটি কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন তারা ব্যাংকে গিয়ে কেওয়াইসি চেক করে নেয়। এরই মধ্যে খবর পাওয়া গেছে যে সকল কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন, তো তাদের ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন হচ্ছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে দেখাচ্ছে অ্যাপ্রুভ, তাদের কিন্তু কৃষক বন্ধু আইডি নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের কিন্তু পুরনো কৃষকদের সাথে টাকা দেওয়া হবে একসাথে। এবং অনেক কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাচ্ছে, তো সেই সকল কৃষকদের তার নিকটবর্তী বিডিও অফিস বা ব্লক অফিসে গিয়ে কিন্তু আধার কার্ড, প্যান কার্ড এবং জমির নথিপত্র নিয়ে যোগাযোগ করতে বলা হচ্ছে। সেখানে গেলে সেই অফিসের আধিকারিকরা আপনার ফর্মগুলো ভেরিফাই করে দেখবে, তারপরে স্ট্যাটাস দেখবেন অ্যাপ্রুভ হয়ে যাবে। বিভিন্ন জেলার ব্লক অফিস এবং রাজ্যের কৃষি দপ্তর সূত্রে খবর পাওয়া গেছে যে কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস মে মাসের অর্থাৎ এই চলতি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে চলে আসবে। তারপরে কিন্তু কৃষকদের টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও একটা সম্ভাব্য বলা হয়েছে যে মে মাসের শেষ সপ্তাহে অর্থাৎ এই চলতি মাসের শেষ সপ্তাহে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হবে।
দুই হাজার তেইশ সালে দেখা গেছে যে কৃষকদের রবি মরশুমে টাকা দেওয়ার সময় এডিএ আপলোডেড হওয়ার পরেই ডাইরেক্ট অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখিয়েছিল। তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা। বেশ কিছু সূত্রে মারফত খবর পাওয়া গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যাবে বিভিন্ন জেলার ব্লক অফিসে। আশা করা যাচ্ছে এই মে মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ চলতি সপ্তাহের মধ্যে রাজ্যের প্রতিটি ব্লক অফিসে কাজ শুরু করে দেবে। অর্থাৎ বন্ধুরা, এটি খুশির খবর রয়েছে এটাই যে এই চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেবে রাজ্যের ব্লক অফিস থেকে। ব্লক অফিস থেকে বলা হচ্ছে রাজ্য সরকার যথেষ্ট চেষ্টা করছে যেন খুব তাড়াতাড়ি কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া যায়। কৃষকদের আর দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না টাকার জন্য। খুব শীঘ্রই রাজ্যের কৃষকদের জন্য আসছে সুসংবাদ। তো বন্ধুরা, এটাই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এই চলতি মাসের শেষ সপ্তাহে কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে পেমেন্টের স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন হয়নি। সেখানে কিন্তু এখনও পর্যন্ত সেই দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের রবি মরশুমে টাকা দেওয়ার আপডেট কিন্তু এখনও রয়েছে, কোনো রকম পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।